ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গাগুলোর একটিতে দিনের আলোতে মাত্র ৭ মিনিটে ইতিহাস লুট হয়ে যাচ্ছে।
A hunt is underway, stolen from one of the world's most famous museums.
জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, লুভর মিউজিয়াম, যেখানে মোনালিসা রাখা আছে, যেখানে কোটি কোটি ইউরোর শিল্পকর্ম আর জাতীয় সম্পদ সুরক্ষিত। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে লুভর মিউজিয়াম, যেটাকে সবাই অজেয় দুর্গ ভাবত, সেখান থেকেই ফরাসি রাজমুকুটের অমূল্য গয়না চুরি হয়ে গেল। এটা শুধু একটা ডাকাতি নয়, এটা ছিল ফ্রান্সের ইতিহাস আর জাতীয় গর্বের উপর সরাসরি আঘাত। ফরাসিদের কাছে লুভর শুধু একটা মিউজিয়াম না, একসময় এটা ছিল রাজাদের প্রাসাদ। আজ এটা ফ্রান্সের ইতিহাস, সংস্কৃতি আর পরিচয়ের প্রতীক। এই কারণেই লুভরকে সবসময় দেশের জাতীয় ধনসম্পদ হিসেবে দেখা হয়। এখানে ছিল বহুস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা, চারদিকে ক্যামেরা, স্ক্যানার, নিয়ন্ত্রিত প্রবেশপথ আর ২৪ ঘণ্টা নজরদারি। এজন্যই সবাই বিশ্বাস করত লুভর হল পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গাগুলোর একটি। কিন্তু ইতিহাস আমাদের আগেও একবার সতর্ক করেছিল। ১৯১১ সালে এক সাধারণ কর্মচারী ভিনচেনজো পেরুজিয়া মোনালিসাকে দেয়াল থেকে খুলে নিয়ে গিয়েছিল। ২ বছর পর ছবিটি ইটালিতে উদ্ধার হয়। এই ঘটনার পর লুভর নিরাপত্তা আরও শক্ত করে। তখন থেকেই একটা ধারণা তৈরি হয়, লুভর আর কখনো লুট হবে না। কিন্তু অক্টোবরের এক শান্ত রবিবার সকালে এই ভুল ধারণা পুরোপুরি ভেঙে পড়ে। সেই দিনটা ছিল রবিবার। মিউজিয়ামে মানুষের সংখ্যা কম, প্রতিক্রিয়ার সময় স্বাভাবিকের তুলনায় ধীর। ঠিক এই সময়টাই বেছে নেয় চোরেরা। তারা আসে সাধারণ নির্মাণকর্মীর মতো, হলুদ জ্যাকেট পরে, একটা ঝুলন্ত লিফট নিয়ে। লিফটটা এমন জায়গায় রাখা হয় যেখানে তখন নির্মাণ কাজ চলছিল, তাই কেউ সন্দেহ করেনি। সকাল প্রায় ৯টা ৩০ মিনিট, ৩ থেকে ৪ জন লোক লিফটে উঠে দ্বিতীয় তলার একটি জানালায় পৌঁছায়। একটা ছোট সি-স আর ব্লো টর্চ দিয়ে জানালাটা জোর করে খুলে ফেলা হয়। এরপর তারা ঢুকে পড়ে গ্যালারি the অ্যাপোলনে, যেখানে রাখা ছিল ফরাসি ক্রাউন। এই গ্যালারিটা মিউজিয়ামের ভেতরের অংশে, মোনালিসা থেকে মাত্র কয়েকশো মিটার দূরে। চারপাশে ছিল মোটা বুলেটপ্রুফ কাঁচ, ভাইব্রেশন সেন্সর, মোশন অ্যালার্ম আর সার্বক্ষণিক পাহারা। এমন একটা জায়গা যেখানে কেউ চুরি করার সাহসই পেত না। কিন্তু চোরেরা জানত ঠিক কী নিতে হবে। তারা সরাসরি দুইটা নির্দিষ্ট কেসের সামনে যায়। গ্রাইন্ডার চালু হয়। মাত্র ৪ থেকে ৭ মিনিটের মধ্যে শক্ত কাঁচ ধুলায় পরিণত হয়। তারা বেছে বেছে নিয়ে যায় একটি রাজমুকুট, একটি টিয়ারা, একটি ব্রোচ এবং নেপোলিয়ন তৃতীয়ের স্ত্রী এমপ্রেস ইউজেনির মালিকানাধীন অমূল্য গয়না, মোট নয়টি মূল্যবান রত্ন। এই পুরো ঘটনাটার ভিডিও পর্যটকদের ক্যামেরায় ধরা পড়ে। কেউ তখনও বুঝতে পারেনি মিউজিয়ামের ভেতরে ইতিহাস লুট হচ্ছে। অ্যালার্ম বাজতে শুরু করে। নিয়ম অনুযায়ী পুরো মিউজিয়াম খালি করা হয়, পর্যটকদের দ্রুত বের করে দেওয়া হয়, সিকিউরিটি রুম লক করে ফেলা হয় যাতে ডাকাতদের সাথে সরাসরি সংঘর্ষ না হয়।
এই কয়েক মিনিটের দেরি চোরদের পালানোর জন্য যথেষ্ট ছিল। তারা আবার সেই জানলা দিয়েই বের হয়, লিফটে নেমে দুটি অপেক্ষমান স্কুটারে চড়ে পালিয়ে যায়। তাড়াহুড়োতে একটি ১৯ শতকের মুকুট ফেলে যায়, যেটা পরে ভাঙা অবস্থায় পাওয়া গিয়েছে। এরপর পুরো লুভর সিল করে দেওয়া হয়। সেই দিন মিউজিয়াম বন্ধ করে দেওয়া হয়। ফরেন্সিক টিম তদন্ত শুরু করে। তদন্তে জানা যায়, লিফট ট্রাকটি ৯ দিন আগে ভাড়া নেওয়া হয়েছিল। সেখানে ভুয়া নাম ব্যবহার করা হয়। ডেলিভারির সময় ট্রাকটি ছিনতাই করে রং বদলে ভুয়া নাম্বার প্লেট লাগানো হয়। সবকিছু দেখে তদন্তকারীদের ধারণা, এটা ছিল অভিজ্ঞ পেশাদারদের কাজ এবং সম্ভবত ভিতরের কারো সাহায্য ছাড়া এই ডাকাতি সম্ভব ছিল না। এই ঘটনায় পুরো ফ্রান্স স্তব্ধ হয়ে যায়। রাষ্ট্রপতি ম্যাক্রঁ বলেন, এটা ফরাসি ইতিহাসের উপর হামলা। বিরোধী নেতারাও একে জাতীয় অপমান বলে ঘোষণা করেন। আরও ভয়ঙ্কর বিষয় হল, এটা প্রথম ঘটনা নয়। মাত্র কয়েক মাসে প্যারিসের তিনটি মিউজিয়ামে হামলা হয়েছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই গয়নাগুলো কি উদ্ধার করা যাবে? কারণ এই ধরনের চুরির ক্ষেত্রে প্রথম এক সপ্তাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়ের পর চুরি করা জিনিস সাধারণত গলিয়ে ফেলা হয়, আর কখনো ফিরে পাওয়া যায় না। ঝুঁকিতে আছে প্রায় ৮০ কোটি ইউরো মূল্যের ঐতিহ্য। লুভারের এই ডাকাতি আমাদের একটা বড় শিক্ষা দেয়। সবচেয়ে শক্ত নিরাপত্তা ব্যবস্থাও মানুষের পরিকল্পনার কাছে হার মানতে পারে। এটা শুধু গয়না চুরির গল্প নয়, এটা ইতিহাস, সংস্কৃতি আর জাতীয় পরিচয়ের প্রশ্ন। ফ্রান্স কি এই ঐতিহ্য বাঁচাতে পারবে, নাকি সবকিছু চিরতরে হারিয়ে যাবে? এর উত্তর একটাই, সময়ই বলবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমার মতামত কমেন্টে জানিয়ে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।